আচ্ছা, ফরেন কান্ট্রিতে আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনার ন্যাশনালিটি কি, আপনি কি বলবেন? বাঙালি, তাই তো? কিন্তু গর্বের সাথে নিজেকে বাঙালি বলে দাবি করাটা কি এতই সহজ ছিল? কখনো না। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা নিজেকে বাঙালি বলে পরিচয় দিতে পারি। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের কাছে স্বাধীনতা লাভ করে পাকিস্তান। তারপর থেকে পাকিস্তানকে দুইটি নামে ভাগ করা হয়, একটি পশ্চিম পাকিস্তান, দ্বিতীয়টি হচ্ছে পূর্ব পাকিস্তান তথা আজকে আমাদের এই বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের তিরিশ লক্ষ শহীদের রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে আজকে আমরা নিজেকে বাঙালি বলে দাবি করতে পারি। আচ্ছা, আমরা যারা বাংলা ভাষী তারা কি জানি পাকিস্তানেও বিশাল সংখ্যক বাঙালি আছে? হ্যাঁ, ঠিক তাই, প্রায় তিরিশ লক্ষ বাংলাভাষী মানুষের বসবাস রয়েছে পাকিস্তানে, যার বিশ লক্ষ প্রায় করাচিতেই। স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসে আমরা যখন পাকিস্তানের উপর সহানুভূতি দেখানোর চেষ্টা করছি, তখন আমরা কি জানি বাঙালিরা কেমন জীবনযাপন করছে পাকিস্তানে, তাদের আয়ের উৎস বা কি, জীবিকায় বা কিভাবে নির্বাহ করছে, তাদের স্বাধীনতায় বা কেমন, এ সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। পাকিস্তানের করাচি পৃথিবীতে বাঙালিদের সবচেয়ে বড় দশটি শহরের একটি। দেশটির সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর এই করাচি। বিভিন্ন গণমাধ্যম বলছে বাংলাদেশের প্রতিবেশী দেশ পাকিস্তানে প্রায় তিরিশ লক্ষ বাঙালির বসবাস রয়েছে। এর মধ্যে শুধুমাত্র করাচিতেই বিশ লাখের মতো বাঙালির বসবাস। তাদের প্রতিনিয়ত সেখানকার অধিবাসীরা লাঞ্ছনা গঞ্জনা করে থাকে, তাদের বিশ্বাসঘাতক, জালিম বলেও শুনতে হয় বিভিন্ন অপবাদ। ব্রিটিশ আমলে বাঙালিরা প্রথম করাচি শহরে পা রাখে। বিংশ শতাব্দীর প্রথম ভাগে সমুদ্র উপকূলবর্তী অঞ্চল থেকে বাঙালি জেলেদের নিয়ে যান করাচি উর্দুভাষী ব্যবসায়ীরা। Orangi Town, Ibrahim Haider colony, Billal colony, Ziaul Haq colony, Musa colony, Mazar colony, Chittagong colony এবং এবং ল্যারির বাঙালি পাড়ায় বাঙালি বসতি সবচেয়ে বেশি। শুধু তাই নয়, করাচি বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় মাস্টার্সও করানো হয়। করাচিকে ছোট্ট বাংলাদেশি বলে থাকেন স্থানীয় বহু মানুষ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর পাকিস্তানে চলে যাওয়ার পর বাঙালিদের কিছুটা আপন করে নিয়েছিল পশ্চিম পাকিস্তানিরা। তার পেছনে অন্যতম কারণ হলো ভারত বিদ্বেষ। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কপাল পুড়ে পাকিস্তানে বসবাসরত বাঙালিদের, সেই থেকে তারা হয়ে ওঠে পাকিস্তানি মীরজাফর। ঘৃণা, বৈষম্য, চরম নির্যাতনের শিকার হচ্ছে পাকিস্তানকে আপন ভেবে সেখানে পাড়ি জমানো বাঙালিরা।
বংশ পরম্পরায়। পাকিস্তানে থেকেও সেখানে তাদের কপালে জোটেনি জাতীয় পরিচয়পত্র। কাজ করতে হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে, সেটিও নিতে হচ্ছে ঘুষ দিয়ে। নোংরা ঘিঞ্জি বস্তিতে থাকতে হচ্ছে বাংলাভাষীদের। দিনের প্রায় বিশ ঘন্টাই সেখানে থাকে না বিদ্যুৎ। দিনে একবার খাওয়ার পানি যোগান আসে। নির্দিষ্ট এলাকার বাইরে গেলে পুলিশ ঝামেলার মধ্যে পড়তে হয় তাদের। জাতীয় পরিচয়পত্র না থাকায় মেলে না শিক্ষা, কেনা যায় না জমি বা বাড়ি। দেশটির গণমাধ্যমগুলো বলছে, নাগরিকত্ব না থাকায় এবং বৈধ কোনো কাগজপত্র না থাকায় কোনো ব্যবসা বা কাজের সাথে সংশ্লিষ্ট হতে পারে না বাঙালিরা। এমনকি কেউ কেউ গোপনে কাজ করলেও পুলিশের হাতে ধরা খেলে থাকতে হয় কারাগারে। নিম্নমানের কাজ করা এইসব বাঙালিকে পরবর্তীতে ছেড়ে দিলেও তাদেরকে মোটা অঙ্কের ঘুষ দিতে হয়। শিক্ষা বঞ্চিত হওয়ায় ছোটবেলা থেকেই শিশুরা বিভিন্ন ধরনের ছোটখাটো কাজে নেমে পড়ে। ফুটপাতে হকার, সবজি বিক্রি, ছোটখাটো কারখানায় নামমাত্র মজুরি নিয়ে কাজ করে থাকে তারা। আবার অনেকে জীবনের ঝুঁকি নিয়ে গভীর সমুদ্রে চলে যায় মাছ শিকার করার জন্য। করাচির মাছ ব্যবসা মূলত বাঙালিদের ওপরেই নির্ভরশীল। সে কারণে তারা চায় না বাঙালিরা পাকিস্তান ছেড়ে চলে যাক। কিন্তু বাঙালিদের নাগরিকত্ব এবং জীবনযাত্রার মান উন্নয়ন নিয়ে তাদের কোনো পরিকল্পনা নেই। এই নিয়ে দেশটির রাজনীতিবিদরাও উদাসীন। তো ভিউয়ার্স, বাংলা ভাষীদের নিয়ে পাকিস্তানের এমন কঠোর নীতি আপনার কাছে কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।